আসসালামু আলাইকুম, জুমা ইলেকট্রিক ও স্যানিটারির পক্ষ থেকে আপনাদের সাথে আছি আমি মোহাম্মদ জাহাঙ্গীর। তো আমি এখানে একটা টয়লেট ওয়াটার ওয়ারিং এর কাজ করছি। তো এই হচ্ছে গোসলখানা, এই হচ্ছে শাওয়ার। তো আমি এখানে দুইটা কনসেল স্টপ কক দিয়ে শাওয়ারটা মিক্সার করছি। আর এখানে দুইটা বালতির কল আছে, এটা হচ্ছে ঠান্ডা পানির কল, এটা হচ্ছে গরম পানির কল। তো আমি দোনোটা কলের পয়েন্ট পনেরো সেন্টিতে রাখছি। এখানে গ্রাহক চাইলে মিক্সার বালতির কল ব্যবহার করতে পারবে। আর এই পাশে একটা ওয়াশ বেসিন হবে, ছোট্ট একটা বেসিন হবে। বেসিনের জন্য আমি এখানে পানির লাইনটা রাখছি, একটা অ্যাঙ্গেল স্টপ কক হবে এখানে। আর এই পাশে এই পাশে একটা লো কমাট হবে। লো কমাটের জন্য আমি এখানে একটা বন্যার পয়েন্ট রাখছি। এটা হচ্ছে হ্যান্ড পুশের জন্য একটা পয়েন্ট রাখছি। গ্রাহক চাইলে এখানে হ্যান্ড পুশ ব্যবহার করতে পারবে, না চাইলে ফিটিং করবে না। আর এখানে কমাট হবে, কমাটের লো ডাউনের জন্য আমি এখানে একটা পয়েন্ট রাখছি। আর এখানে একটা আমি টি ব্যবহার করছি, টির মুখটা আমি বাহিরের দিকে দিচ্ছি। ছাদ থেকে উপরে ছাদ থেকে টাঙ্কি থেকে একটা এক ইঞ্চি পাইপ ড্রপ হবে, পাইপটা এখানে টি এর সাথে কালেকশন করা হবে। ওকে।